বাড়িতে রয়েছে অসুস্থ স্ত্রী ও দুই সন্তান। জটিল রোগে আক্রান্ত স্ত্রী, তাই বাড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে শিবের মাথায় জল ঢালতে দণ্ডি কেটে যাচ্ছে সুশান্ত। ফালাকাটার ভুটনিঘাটের বাবুপাড়ার যুবক সুশান্ত ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল দণ্ডি কেটে বাবা শিবের মাথায় জল ঢালতে যাবেন। এরই মধ্যে বিয়ে করার পর দুই সন্তানের বাবাও হয় সুশান্ত। তবে স্ত্রী জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন, তাই ফালাকাটার বাড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে উত্তরবঙ্গের ঐতিহ্য ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে শিবের মাথায় জল ঢালতে মানত করতে যাচ্ছেন। তাই সহযোগিতা করছেন বাবা মা, পরিবার সহ বন্ধুরা।
আপনার খবর, আপনার ভাষায়।